দীঘা নামটি শুনলে মনের মধ্যে যেন একটু শিহরণ দিয়ে ওঠে। হ্যাঁ, এটা হলো একটি পপুলার ট্যুরিস্ট প্লেস। প্রতি বছর কোটি কোটি মানুষ দেশ বিদেশ থেকে এখানে ভ্রমণ করতে আসেন। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার সীমান্তবর্তী বঙ্গোপসাগরের একটি সমুদ্র সৈকত। এখানে সড়কপথ ও রেলপথ দুটোতেই আসতে পারো, তবে রেলপথে আসা সুবিধাজনক। কলকাতার হাওড়া অথবা সাঁতরাগাছি স্টেশন থেকে সরাসরি চলে আসুন দীঘা স্টেশনে। এখানে নামতেই 2 মিনিটের হাঁটার রাস্তা। সরাসরি চলে আসুন জাহাজ বাড়ি। এখানে আসতেই পেয়ে যাবে অনেকগুলো হোটেল। এই হোটেলগুলোর ভাড়া 1000 থেকে 5000 পর্যন্ত হতে পারে সময় অনুযায়ী। একটু খোঁজাখুঁজি করতেই আমরা এই এসি রুমটি পেয়ে গেলাম মাত্র 1000 টাকায়। এখান থেকে সরাসরি চলে এলাম দীঘার সমুদ্র সৈকতে। আসতেই বুঝতে পারলাম এখন জোয়ার চলছে, আর জোয়ারের জলে নামা সম্পূর্ণ নিষেধ। এখানে জোয়ার চলে 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত। জলোচ্ছ্বাস একটু কমতেই মানুষ হুড়োহুড়ো করে নেমে পড়ল এই সমুদ্রের জলে। এখানে সমুদ্রের জলের ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে আমরা অনেক আনন্দ করলাম, সত্যি অনেক ভালো লাগলো। আর এখানকার ওভারভিউটা ছিল অসাধারণ, নিজে না আসলে কোনোভাবেই বুঝতে পারবে না। আরও একটু জল কমতে গার্জেনদের সঙ্গে নেমে পড়লো শিশুরাও, সত্যি দারুণ লাগলো। আরও ভালো লাগলো সমুদ্রের জলে বালিতে যখন খেলছিলাম। সন্ধ্যার দিকে চলে এলাম ঢেউসাগর। ঢেউসাগরের টিকিট মূল্য মাত্র 10 টাকা। এখানে আসতেই পেয়ে যাবে অজস্র খেলনা, তবে হ্যাঁ, এগুলো সম্পূর্ণ শিশুদের জন্য। আর এখানকার সবথেকে জনপ্রিয় স্থানটি হলো এই বাগানটি। হ্যাঁ, এটি একটি জঙ্গল, আর এই জঙ্গলটি সম্পূর্ণ ডুয়েটদের জন্য। তারপরে আরও এগোতেই পেয়ে যাবে বিভিন্ন ধরনের খেলনা। আর রাতের দিকে এখানে পাবে মাছ ভাজা থেকে শুরু করে কাঁকড়া, অক্টোপাস সব কিছু। পরের দিন সকালে চলে আসুন মোহনায়। মোহনার জলোচ্ছ্বাস সত্যি দারুণ। এখানে বন্ধুদের সঙ্গে একটু ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করলাম। আর সত্যি কথা বলতে এটা হলো শুটিং পয়েন্ট, অর্থাৎ বিভিন্ন সিনেমার শুটিং কিন্তু এখানেই হয়ে থাকে। যাই হোক, মোহনায় আসার সঠিক সময় হলো ভোর 5টা। তবে হ্যাঁ, এখানে জলোচ্ছ্বাস দেখতে হলে অবশ্যই বেলা 12টা পর্যন্ত থাকতে হবে। তারপরে চলে আসুন মাছ বাজার। এখানে আসতেই পেয়ে যাবে বিভিন্ন ধরনের শুটকিটি। তবে মনে রাখতে হবে এখানকার কাঁকড়াগুলো ছিল অসাধারণ, আর তার সঙ্গে অক্টোপাস। হ্যাঁ, দাম আগে থেকেই করে নেবেন, না হলে অসুবিধায় পড়তে হতে পারে। দুপুরে চলে আসুন নিউ দীঘায়। এখানে স্নান করে নিন, তারপরে সন্ধ্যার দিকে চলুন ওল্ড দীঘায়। হ্যাঁ, ওল্ড দীঘার দৃশ্যটি আগেই বলে রাখি, ওল্ড দীঘা হলো রাতের জন্য। এখানে রাতের দিকে সত্যিই দারুণ ব্যবস্থা রয়েছে। প্রথমেই পাবে এখানে বিভিন্ন ধরনের পার্কিং ব্যবস্থা, এছাড়াও রয়েছে এখানে অজস্র দোকান। এখান থেকে তোমরা কেনাকাটা সেরে নিতে পারো। তবে বলে রাখি, অন্যান্য জায়গার তুলনায় এখানে দ্রব্যের মূল্যটা একটু বেশি। যাই হোক, তোমরা অনায়াসে বিভিন্ন দ্রব্য এখানে কিনে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তার থেকেও বড় ব্যাপারটি হলো এই পার্কিং ব্যবস্থাগুলো। এখানে তোমরা পার্কে বসে এই সমুদ্রের ঢেউকে উপভোগ করতেই পারো। আর রাতের দিকে এখানে রয়েছে নাইট ক্লাব, সম্পূর্ণ ফ্রি। এই ব্যবস্থাপনাটি শঙ্করপুর কর্তৃপক্ষ ট্যুরিস্টদের অতিরিক্ত আনন্দ প্রদানের জন্য করে রেখেছে। যাই হোক, সকালের দিকে চলে আসুন শঙ্করপুর দক্ষিণে। এখানে জলোচ্ছ্বাস একটু বেশিই থাকে, অবশ্যই সাবধানতার সঙ্গে নামতে হবে। ওই ব্যক্তিকে লক্ষ্য করুন কোথায় গিয়ে পড়ে। হ্যাঁ, এভাবে যদি পাথরের সঙ্গে ধাক্কা খান তাহলে জীবনও যেতে পারে। অবশ্যই সাবধানতার সঙ্গে নামবেন। আর এখানে কোনো পুলিশ গার্ড নেই। এখানে বসে থাকতে থাকতে কখন যে সময় কেটে যাবে তুমি টেরও পাবে না। আর এভাবেই আমাদের কেটে গেল 5-5টি দিন। এখন আমাদের বাড়ি ফেরার সময়। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ ছেড়ে কোনোভাবেই যেতে ইচ্ছে করছে না। যাই হোক, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।